এই নোটিশের মাধ্যমে কিন্তু তোমাদেরকে বোঝানো হয়েছে যে তোমাদের পরীক্ষা 26শে জুন থেকে হতে যাচ্ছে। HSC 2025 পরীক্ষার্থী তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা তোমাদের আন্দোলন করো আর যাই করো, এদিক দিয়ে কিন্তু শিক্ষা বোর্ড তারা তাদের 26শে জুন নির্দিষ্ট সময়ে কিন্তু তোমাদের HSC পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, তারা পরীক্ষাটা নেবে। এখন পর্যন্ত শিক্ষা বোর্ড কোনো প্রকার পরীক্ষা পেছাবে কিনা তেমন কোনো নোটিশ দেয় নাই। বরং তোমরা দেখো, এই ভিডিওটার দিকে তাকিয়ে দেখো, স্ক্রিনে তাকিয়ে দেখো যে HSC পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে যে নির্দেশনা দিল শিক্ষা বোর্ড, তার মানে কি বুঝতে পারলে? এই নিউজটা কিন্তু 15 জুন 2025, অর্থাৎ কালকের একটা নিউজ। তো দেখতে পাচ্ছ শিক্ষা বোর্ড কিন্তু তারা তাদের পরীক্ষা, তোমাদের পরীক্ষা নেওয়ার জন্য সমস্ত কার্যক্রম সম্পন্ন করেছে। তোমাদের পরীক্ষা 26শে জুন থেকে নেবে। তোমরা আন্দোলন করো আর যাই করো, এর পাশাপাশি তোমরা কিন্তু তোমাদের পড়াশোনাটা ঠিক রেখো, কেননা পরীক্ষা যদি নির্দিষ্ট সময়ের মতোই হয় তাহলে কিন্তু তোমরা যদি প্রিপারেশনের ঘাটতি থাকে তাহলে কিন্তু তোমরা বিপদে পড়ে যাবে। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যাই করো আর নাই করো পরীক্ষার প্রস্তুতি নিতে থাকো। আশা করি পরীক্ষা যদি নির্দিষ্ট সময় হলে তো হলো, আর যদি পিছিয়ে যায় তাহলে তো আরো বেশি ভালো। তো কথা না বাড়িয়ে চলো আজকের এই নোটিশটা আমরা দেখে নেই। নোটিশটা কিন্তু দেখতে পাচ্ছ যে 15ই জুনের নোটিশ, এবং নোটিশে বলা হয়েছে যে HSC পরীক্ষা, তোমরা যে HSC পরীক্ষা দিবা, তোমাদের পরীক্ষার যে প্রশ্নপত্র আছে, প্রশ্নপত্র নিয়ে যে নির্দেশনা দিল শিক্ষা বোর্ড। তো এখানে যে বিষয়টা বললো আমরা একটু দেখি যে আসন্ন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট HSC ও সমমান পরীক্ষার সামনে রেখে প্রশ্নপত্র ব্যবস্থাপনায় কড়া নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। অর্থাৎ প্রশ্নপত্র যেন চুরি না হয় সেই ক্ষেত্রে নির্দেশনাটা দিয়েছে। তো আমরা বিস্তারিত আর একটু দেখি যে কি বলছে। দেখো, এখানে বলছে যে প্রশ্নপত্রের নিরাপত্তা, যথাসময়ে সরবরাহ ও সঠিক সেট নিশ্চিত করার বিষয়ে কেন্দ্র সচিবদের উদ্দেশ্যে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এসব নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া সুষ্ঠু, নকলমুক্ত ও শৃঙ্খলাপূর্ণ পরিবেশে পরীক্ষা অনুষ্ঠানের লক্ষ্যে 33 দফা নির্দেশনা জারি করা হয়েছে। 33 দফা নির্দেশনা জারি করা হয়েছে। রোববার 15 জুন ঢাকা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর SM Kamal Uddin হায়দারের সই করা একটি স্মারকে বলা হয়েছে, বিজি প্রেস থেকে পাঠানো 2025 সালের HSC পরীক্ষার প্রশ্নপত্র নির্ধারিত স্টেটমেন্ট অনুযায়ী সঠিকভাবে এসেছে কিনা তা যাচাই করতে হবে। কোনো সেট কম বা বেশি থাকলে তা 19শে জুনের মধ্যে ইমেলের মাধ্যমে বোর্ডকে জানাতে হবে। নির্দেশনাটি অতীব জরুরি হিসেবে উল্লেখ করে দ্রুত পদক্ষেপ নিতে কেন্দ্র সচিবদের বলা হয়েছে। তো এটা আসলে তোমাদের কোনো নোটিশ না, এটা হচ্ছে তোমার যারা পরীক্ষাটা নেবেন তাদের একটা নোটিশ, যেই যেই কেন্দ্রে পরীক্ষা হবে তাদের জন্য এই নোটিশটা। কিন্তু এই নোটিশের মাধ্যমে কিন্তু তোমাদেরকে বোঝানো হয়েছে যে তোমাদের পরীক্ষা 26শে জুন থেকে হতে যাচ্ছে এবং প্রত্যেকটা শিক্ষা বোর্ড 26শে জুন থেকে পরীক্ষা নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, পরীক্ষা যদি পিছায় তাহলে তো ভালো, আর যদি পরীক্ষা নাও পিছায় তোমরা তোমাদের যে কয়টা দিন বাকি আছে তোমরা প্রত্যেকদিন পড়াশোনা করো, পড়াশোনা করে তোমাদের যে সিলেবাসটা রয়েছে সিলেবাসটা কমপ্লিট করে রাখো। যদি যথারীতি সময়ে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হয়, তোমাদের যেন পরীক্ষায় কোনো ধরনের প্রভাব সেটা যেন প্রভাব না পড়ে, তোমাদের পরীক্ষাটা যেন ভালো হয়। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবে। আর পরীক্ষার সময় সকল সাজেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।